দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। আবারও ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেল নৈসরা 22 মাইল এলাকায়। জানা গেছে, আরামবাগের নৈসরা এলাকায় লক্ষ্মীমাতা হিমঘরে ইলেকট্রিকের ট্রান্সফরমার থেকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এলাকা সূত্রে আরও জানা গেছে, এই হিমঘরে দীর্ঘদিন ধরে কোনো না কোনো সমস্যা লেগেই থাকে। উল্লেখ্য, কিছুদিন আগেই এই হিমঘরে গ্যাস লিকেজ করে একটি বড় দুর্ঘটনা ঘটে। ঠিক তার কিছুদিনের মধ্যেই আবারও এই ইলেকট্রিকের ট্রান্সফরমারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেল। ঘটনাস্থলে স্থানীয়দের পাশাপাশি এসে পৌঁছায় আরামবাগ দমকল বাহিনী, আরামবাগ ইলেকট্রিক দপ্তর ও আরামবাগ থানার পুলিশ। সকলের তৎপরতায় এই অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আসে। তবে দমকল বিভাগের বক্তব্য, এই কোল্ড স্টোরেজে প্রায় পরিত্যক্ত স্টোরেজের মতো জঞ্জাল আবর্জনায় ভর্তি থাকার কারণে দমকলের বড় গাড়ি ঢোকানো সম্ভব হয়নি। কোনো রকমে একটি ছোট মেশিন ঢুকিয়ে তা দিয়ে সেই অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে। এই কোল্ড স্টোরেজের মালিকের নাম শেখ সাবির আলী, বাড়ি পূর্ব বর্ধমান জেলার নারায়ণপুর এলাকায়। তিনি কর্মসূত্রে বর্ধমানে থাকেন বলে জানা গেছে। দেখুন বিস্তারিত।
কীভাবে হয়েছে আমরা ঠিক বলতে পারছি না। আমরা আরামবাগ ফায়ার ব্রিগেডের লোক আছি। এবার আমরা খবর পেয়ে এসেছি, এসে দেখি একটা ট্রান্সফরমার আগুন লেগেছে। সেটা আমরা নেভানোর চেষ্টা করি, যাক মোটামুটি কন্ট্রোল করে ফেলেছি। আমরা সবাই মিলে একসাথে কাজ করে যাক কন্ট্রোল করে ফেলেছি। আর অসুবিধা এখন পর্যন্ত দেখতে নেই। তবে হিটটা আছে, ধোঁয়াটা উঠছে, অসুবিধা নেই, আস্তে আস্তে নিজে নিজে ঠান্ডা হয়ে যাবে। পরিকাঠামো তো গাড়ি ঢোকার কোনো আয় নেই, এক নাম্বার কথা হচ্ছে। হ্যাঁ, জঙ্গলে ভর্তি। গাড়ি আস্তে আস্তে আমাদের ফেঁসে গেছে, বালি ভর্তি ছিল বলে গাড়ি আর এলো না, ঠেলে ঠেলে যাক বার করেছি অনেক কষ্টে। আমাদের এই ছোট পাম্প দিয়ে আমরা কাজটা করেছি। আমার নাম সুমন্ত দে, আরামবাগ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
45,000 না 50,000 আলু লোড করেছে। তার আগে গ্যাস বা লিকেজ বাগাতে এসে বড় ধরনের দুর্ঘটনা ঘটে। বর্ধমান এবং আরামবাগ তারকেশ্বর ফায়ার এসে তৎপরতায় গ্যাসকে বন্ধ করে। আবার আজকে ঠিক এক দেড় মাসের মধ্যে আজকে শর্ট সার্কিট লেগে কিন্তু আপনার ট্রান্সমিটার আগুন লেগেছে। এবং এই স্টোরের, এই লক্ষ্মীমাতা হিমঘরের পরিকাঠামো মোটেই ভালো না। ফায়ারের স্যারেরাও আছেন এবং আমাদের পলিটিক্যাল লিডার থেকে, যেটা পঞ্চায়েত থেকে আমরা খবর দিয়েছি এবং গ্রামের মানুষ, আপনারা চলুন গেটের সামনে যে কতগুলো লোক জমায়েত হয়েছে। এই স্টোরের ম্যানেজারের প্রতি এত ক্ষোভ আছে, ওনারা কোনো জিনিস জটলা জটলা, স্টোরে কেউ আলু রাখে না, গ্রামের মানুষ এই স্টোরে কেউ আসে না। তার কারণ এদের ব্যবহারটা, বিহেভটা এমনই যে এরা যেমন স্টোর মালিক চিটিংবাজ, ম্যানেজারটাও চিটিংবাজ।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে নৈসরায় 20 মাইল, এটা মমিনপুর মৌজা। এবং ম্যানেজার মশাইয়ের তো বিএফ দেখেছেন যে আপনাকে পর্যন্ত গেটে আটকাচ্ছে প্রেসকে, ওনার বিএফটা তো আপনি নিজে দেখেছেন, আমি আপনাকে যে নিয়ে এলাম। তাহলে বুঝতে পারছেন যে এরা সবাইকে অন্ধকারে রেখে সব কিছু কাজগুলো করতে চায়। ফায়ার বলবে তো যে জঙ্গল, ইলেকট্রিক ডিপার্টমেন্ট এসে জঙ্গল, কোন দিক দিয়ে মানুষ হয়? যারা কাজ করছে কর্মী, তাদের জায়গা পর্যন্ত পরিষ্কার নেই। এরকম জায়গায় মানুষ বাস করে? এরকম জায়গায় কি মানুষ বাস করে? তাহলে তাকে তো সেইভাবেই স্টোর চালাতে হবে। আরামবাগ থানার ফোর্সও এসছে, সকলে মিলেই কাজটা উদ্ধার করেছে। আমার নাম মীরচঞ্চল।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ওনারা লোকাল থানা পর্যন্ত খবর দেয়নি, ওনারা লোকাল থানাকে পর্যন্ত খবর দেবে না, থানারা তো সেফটি করে না, থানাকে পর্যন্ত খবর দেবেন না। ওনাদের এত বিয়ে।
যখন আগুনটা, আমি অফিসে ছিলাম, অফিসের স্টাফ আমাকে বললে যে এই যে ধোঁয়া বেরোচ্ছে। হ্যাঁ, আমি খানিক পরে দেখছি হ্যাঁ ধোঁয়া বেরোচ্ছে, চাবি দেওয়া ছিল, চাবিটাও ভাঙার চেষ্টা করবো, একটা ভাঙলো, আর একটা ভাঙতে মোটেই পারা যায় না। তারপরে এদিক ওদিক করতে করতে ফায়ার ব্রিগেড ডাকা হলো, ওই ফায়ার ব্রিগেড যা কিছু করছে।
ট্রান্সফরমার আগুন লেগে গেছে?
হ্যাঁ, এ কি হয়তো শর্ট সার্কিট হোক, কীভাবে হয়েছে বুঝতে পারছি না।
কিছু ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
না, ভাবি এই তো দেখা যাচ্ছে সবই তো।
কি নাম স্টোরটার?
লক্ষ্মী মাতা হিমঘর।
হ্যাঁ।
লক্ষ্মী মাতা হিমঘর।
এটা কোন জায়গা?
এটা লইসারি 22 20 মাইল।
দাদা, জানা যাচ্ছে এটা যে দীর্ঘদিন ধরেই এই আলুর কোল্ড স্টোরে সমস্যা রয়েছে। আগের বারে নাকি একটি গ্যাস লিকেজ করে একটা দুর্ঘটনা ঘটেছে।
গ্যাস লিকেজ হলো, আমাদের ওই কন্ডেন্সারের পাইপে কাজ হচ্ছিল, পাইপে সেই লিকটাকে বড় করতে যেয়ে ধোঁয়া ইয়ে বেরিয়ে গেছে, গ্যাস বেরিয়ে গেছে।
তখন তখন ক্ষয়ক্ষতি হয়েছিল না?
ওটাই। হ্যাঁ। কিছু ক্ষয়ক্ষতি হয়।
আপনার নাম?
আমার নাম তাপস কুমার।
আপনি কি করেন?
আমি এখানে দেখাশোনা করি না।
কোথায় বাড়ি?
আমরা শেয়ার।
AC nursing home, 24 ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।